প্রশাসন কি করে? রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। কিশোর গ্যাংয়ের রাস্তা না, কিশোর গ্যাংয়ের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, জবাব চাই। আমার ভাইয়ের কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আগুন জ্বালো। লেগেছে রে, লেগেছে। কিশোর গ্যাংয়ের রাস্তা না, আমার দেবিদ্বারে হবে না। আমার ভাইয়ের উপর হামলা কেন? আমার ভাইয়ের উপর হামলা কেন? কিশোর গ্যাংয়ের ঠিকানা দেবিদ্বারে হবে না। কিশোর লড়াই করো একসাথে কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে।
আগে আমরা দেখেছি কিশোর গ্যাং লালনের মাধ্যমে এই দেবিদ্বারকে একটা রাজনৈতিক দল অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা করেছিল। 5ই আগস্টের পরে কয়েক মাস বন্ধ থাকার পরেও এখন নতুন করে কিছু নতুন নতুন নেতা এই দেবিদ্বারের মধ্যে কিশোর গ্যাং লালনের মধ্যে তারা রাজনীতি করার চেষ্টা করছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে 5ই আগস্টের আগে যেভাবে রাজপথে নেমেছি, কিশোর গ্যাং দমনের লক্ষ্যে প্রয়োজনে আবারও নামতে বাধ্য হবো। রাজনৈতিক যেই দলে হোক না কেন, আমি কোনো দলকে বুঝি না, আমি কোনো ব্যক্তিকে বুঝি না, আমি কোনো মতকে বুঝি না, আমি একটা জিনিসে বুঝি, যে কিশোর গ্যাংকে লালন করবে তার বিরুদ্ধে আমরা দমন করে ছাড়বো ইনশাআল্লাহ। এই কিশোর গ্যাংকে কারা লালন করছে, কারা মদত পুষ্ট করেছে, এটা আমরা জানতে চাই প্রশাসনের কাছে। এবং স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যে বা যারা তাদেরকে মদত পুষ্ট করেছে তাদেরকে যেন বিচারের আওতায় আনা হয়। দেবিদ্বার মাটিতে এরকম হত্যা চেষ্টা আর কখনো করা হয়েছে বলে আমার মনে হয় না। এই দেবিদ্বারের ভিতরে এরকম হত্যা চেষ্টা আগামী দিনে করার চেষ্টা করে সাবধান করে দিতে চাই, এই দেবিদ্বারে তার জায়গা হবে না। আমি আবারও বলি, রাজনৈতিক যে দলে হোক না কেন কাউকে ছাড় দেওয়া হবে না। প্রয়োজনে আমরা ছাত্র জনতা একতাবদ্ধ হয়ে আবারও তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সবাইকে বলবো, আবারও যদি এরকম হত্যা চেষ্টা কেউ চালানোর চেষ্টা করে, আমরা কিন্তু কাউকে ছাড় দেবো না। রাজনৈতিক যে দলই হোক না কেন, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, ইসলামী আন্দোলন হোক, সবাই উদ্দেশ্যে বলতে চাই, প্রত্যেকে নিজের দলীয় লোকদেরকে সামলান। প্রত্যেকে যেন প্রত্যেকের যেই নেতা কর্মীরা তারা কিশোর গ্যাং লালন করার চেষ্টা করছে, রাজনৈতিক দলকে ভারী করার জন্য, মিছিলকে ভারী করার জন্য তারা কিশোর গ্যাংকে লালন করে, তাদেরকে সাবধান করে বলে দিতে চাই, তারা যদি আগামীতে এরকম আমাদের সাথে চেষ্টা করেন, তাদের বিরুদ্ধে আবার আমরা ছাত্র জনতা রাজপথে নামতে আবার বাধ্য হবো।
এই সৌরভের হত্যা চেষ্টার যে আসামি আছে তাদেরকে সঠিকভাবে যেন আইনের আওতায় আনা হয়, প্রশাসনের কাছে এই আহ্বান রেখে আমি
এখনো আশঙ্কা মুক্ত নই, আমি এখনো চিন্তিত। আমার ছেলেকে আমার বুকে ফেরত চাই। আমার বলার কোনো ভাষা নাই যে আমি কি বলবো। আমি প্রথমে উপস্থিতি সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি। আমার ছেলেকে, আমার কলিজার টুকরাকে আমার বুকে ফেরত চাচ্ছি। আমি ফেরত চাচ্ছি আমার বুকে আমার ছেলেকে। এখনো আমি আশঙ্কা মুক্ত নই, আমার মনে এখনো শান্তি নেই। কেন আমার ছেলেকে এভাবে নৃশংসভাবে ডেকে নিয়ে নাইম নামে ছেলেটা, আরো সাথে ফাহিম, সাথে আরো অনেকে, প্রায় 30-35 জন ছেলে একটা ছেলেকে ঘেরাও করে, একা করে ঘেরাও করে মাঝখানে ফেলে একবারে কুপিয়ে মেরে ফেলার সর্বোত্তম চেষ্টা করেছে। কিন্তু এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমার ছেলে আছে বেঁচে, কিন্তু না থাকার মতো। আমি কি বলবো, এটা সঠিক বিচার এবং তদন্ত করে সঠিক অপরাধীকে আইনের আওতায় আনা হোক এবং